গত পরশু দিন পানি এসেছিল, পানি আবার চলে গেছে। চলে যাওয়ার পর আবার আজকে ফির হুড় হুড় করে খুব জোরে পানি আসছে। পানির জন্যে ঘরে দৌড়ে থাকা যায় না, চুলে পর্যন্ত ডুবে গেছে, ভাত আনা যায় না। কত আর শুকনো জিনিস খাই, কই সরকার তো দেখে না, পানির ভীতিও দেখে না, রাস্তাঘাটের ভীতি দেখে না।
গত 3 দিন আগে বন্যার পানি নেমে যাওয়ার পর আজ কিন্তু আবার হু হু করে বাড়ছে তিস্তা নদীর পানি। আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি কিন্তু গোবর্ধন এলাকা, এটি একটি পাকা সড়ক। কোনো জায়গায় হাঁটু পানি, আবার কোনো জায়গায় কোমর পর্যন্ত পানি। এই এলাকার বাসিন্দারা চরম বিপাকে পড়েছে।
তো পানি উঠছে ভাই, পানি উঠছে। পানির জন্যে ওই স্কুল ঘাটে কোনো ছেলে মেয়ে যাইতে সংকট হয়ে যাচ্ছে। তারপরে আমাদের রান্না বান্না করা অসুবিধা। তারপরে আমাদের রাস্তাঘাটে পানি, গাড়িও চালাইতে পারি না। গাড়ি না চালালে, কামাই না করলে খামো কি? পানির মধ্যে খালি যেদিকে যাই সেদিকে খালি পানি। এত বন্যার পানি এবার আসছে, এই বন্যার পানি এরা হাট বাজার করা অসুবিধা, স্কুল ঘাট যাওয়া অসুবিধা। আমার রুজি রোজগার করা, রিস্কে চলে রুজি রোজগার করি, সেখানে ওই পানি রাস্তার মধ্যে কেমনে কি করবো? আর রান্না বান্নারও অসুবিধে বাড়ি। আর বাচ্চা কাচ্চারা বাড়ি সবসময় পানির মধ্যে থাকতে থাকতে ঘা হয়ে গেছে পায়ে।
ও পরশু দিনে পানি এসে গত আগামীকালকে মানে পরশু দিনে পানি এসেছিল, গতকালকে নামিয়ে যাওয়ার পরে আবারও আজকে পানি হু হু করে আসতেছে। এখন মানে এমন একটা অবস্থান যে পানি পা দিলে পা কেন যেন খায়া ফেলায়, মানে এই পা ধরে হাঁটাটাও খুব মুশকিল। আর কাদা এমনভাবে হচ্ছে যে ওখানে যাওয়া বাড়ি ঢুকেও খুব একটা ঝামেলা মনে করতেছি আমরা। আবারও পানি কিছুক্ষণ আগে দেখলাম যে একটু কমতেছে, আবারও কিন্তু পানি মনে হয় ছাড়লো নাকি, পানি আবারও মানে বাড়তেছে আর কি।
আসলে আবারও বন্যা আসছে, মনে করো যে এই যে আবাদ, আমন ধানের আবাদ করছি, আবাদও মনে করো যে নষ্ট হয়ে গেল। পানি ওঠে বাড়ির, রাস্তাপথ চলে যায় খুব।
বন্যা কলবি স্থান, আমরা এই রাস্তা দিয়ে চলতে পারি না। আমরা এই যে বন্যা হইলে আমাদের গাড়ি ঘোড়া অন্য জায়গায় থোয়া লাগে, নানান রকমের বিধিকিস্তি। আমরা গরিব অসহায় মানুষ, এই এলাকার মানুষ। যদি সরকার সহযোগিতা করতো আমাদের গরিবের উপরে, এই রাস্তাটা মেরামত একটু মানে একটু উঁচা মানে করতো, তাহলে আমাদের অনেক সুবিধা হইতো। আমরা এই এলাকার মানুষ, এই পানি দিয়ে রাস্তা দিয়ে, এই গোবর্ধনের স্কুল আছে সামনে, ডাইমেশ্বর ঈদগাহ আছে মাঠে, এখানে মনে করেন না ছাওয়া পোয়া যাইতে অসুবিধা হয় অনেক, স্কুল মাঠ পর্যন্ত পানি।